Hello everyone, আমি মিষ্টি আর আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো আজকে তোমাদের জন্য খুব একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করি ভিডিওর প্রথমটা দেখে তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। তো এবার আমি তোমাদেরকে বলি যে আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করব। তো এই শীতকালে গুড়, patali এইসব কিছু খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি, আর তার সাথে সাথে যদি খেজুর গাছের সেই ঠান্ডা ঠান্ডা রসটা পাওয়া যায় তাহলে সেটা তো আরও অতুলনীয়। তো আজকে তোমাদের আমি এই একটা সুন্দর জায়গার সন্ধান দেব, যেটা হচ্ছে কি একদমই কলকাতা শহরের মধ্যে। এই শীতকালে গুড় বা patali খাওয়ার জন্য আমাদের একটাই ভরসা, যে কোনো মুদিখানার দোকান থেকে বা মিষ্টির দোকান বলো বা এরকম টাইপের যেসব দোকান আছে সেখান থেকে আমাদের কিনে এনে খেতে হয়। কিন্তু যেখানে গরম গরম এই জিনিসগুলো তৈরি করা হয় সেগুলো দেখে বা সেখানে গিয়ে যে কিছু কিনে আনা সেটা আমাদের শহরের লোকের জন্য সম্ভব হয় না। যখন আমরা কোথাও ঘুরতে গিয়ে থাকি এই শীতকালে, তখনই একমাত্র আমরা এই জিনিসগুলো খেতে পারি বা দেখতে পারি। তোমরা আমাদের একটা আগের ভিডিওতে দেখেছো আমরা দীঘা ঘুরতে গেছিলাম, আর সেখানে গিয়ে কিন্তু সেই ঠান্ডা ঠান্ডা খেজুরের রসও খেয়ে এসেছিলাম আর গুড় patali দুটোই সঙ্গে করে নিয়ে এসেছি। কিন্তু এইবারে আমি দেখাবো যে কলকাতার মধ্যে থেকেও কিভাবে তোমরা এই খেজুরের রসটা খেতে পারবে। তো তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে আকাঙ্ক্ষা মোড়, নিউ টাউন আকাঙ্ক্ষা মোড়। তো আকাঙ্ক্ষা মোড় থেকে মাত্র দু মিনিটের মতো আসতে হবে এই জায়গাটায় পৌঁছতে গেলে। আর যদি তোমরা ইকোস্পেস থেকে আসো তাহলেও এরকমই এক দু মিনিট লাগবে তোমাদেরকে পৌঁছে যেতে হবে। এই যে এই অফিসটার সামনে, আর এটা হচ্ছে ইন্স্যুরেন্স অফিস এনআইসিএল, তো এটা ন্যাশনাল ইন্স্যুরেন্স অফিস। এখানে পৌঁছে গেলে তার পাশেই আছে। তো তোমরা যদি আকাঙ্ক্ষা মোড় থেকে আসো তাহলে অফিসে আসতে হবে না, আসার কিছুটা আগেই তোমরা দেখতে পাবে হাতের বাঁ দিকে। আর তোমরা যদি ইকোস্পেস থেকে আসো তাহলে অফিসটা ক্রস করে একটু সামনে এসে দেখবে হাতের ডান দিকে আছে। তো চলো জায়গাটা তোমাদের দেখিয়ে দিই একবার। আমরা ইউটার্ন নিয়ে ওই পাশটায় যাব। তো এখন দেখতেই পাচ্ছ এখানে গাড়ি টাড়ি দাঁড় করিয়ে, বাইক দাঁড় করিয়ে লোকজন এসে সকালবেলায় এই খেজুরের রসটা খাচ্ছে। এই যে একটু জুম করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো আমরা ওই পাশটায় যাই, আর ওই পাশটায় গিয়ে ভালো করে তোমাদের একবার দেখিয়ে দেবো যে এইখানে কি সুন্দর খেজুর গুড়, তারপর patali, তারপর একদম রো খেজুরের রস পাওয়া যায়। তো আমরা এই পাশটায় চলে এসেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যখনই তোমাদের এই খেজুর রস খেতে ইচ্ছে হবে তোমাদেরকে আর দূরে কোথাও যেতে হবে না, ঝটপট কিন্তু কিছু সময়ের মধ্যেই তোমরা এখানে পৌঁছে যেতে পারো।
এই খেজুর রসের কিন্তু অনেক উপকারিতাও আছে, আর তাছাড়া এই রসটা অনেকটাও টেস্টি খেতে। তো এটা বাচ্চাদের জন্যও সেফ, বাচ্চারাও খেতে পারে, কোনো সমস্যা নেই। আমার জেমসও খাবে, দেখো ও গ্লাস নিয়ে আগে থেকেই রেডি হয়ে পড়েছে খাওয়ার জন্য। আর আন্টিকে বলছে যে আন্টি জুস দাও। আর আরেকটা কথা, এই রসটা কিন্তু যতটা সকাল সকাল খাওয়া যায় ততটাই টেস্টি থাকে। যদিও আমরা এখন প্রায় আটটা সাড়ে আটটা মতো বেজে গেছে এসছি, কারণ আজকের দিনের ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো আমরা এমনি প্ল্যান অতটা করে আসিনি যে আসবো বা খেতে পারবো, ভাবলাম যে গিয়ে দেখি যদি পাই তাহলে খেয়ে নেব। তো এসে দেখলাম যে এখানে শুধু রসই আছে, আশেপাশে লোকজনও দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। আর এখনও ওরা না উনুনে ঠিক আগুনটা ধরায়নি, মানে সব রস এখনও কালেক্ট করে আনেনি, যেহেতু অনেকটা ঠান্ডা পড়েছে তো রসগুলো আসেনি। শুধু এই যে লোকজন যে কাঁচা রসটা খাবে সেই রসটাই ওরা এনে এনে নিয়েছে, আর বাকিটা এখন আনতে গেছে। তো আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে এটাও শেয়ার করব। এই যে দেখো পিছনে দেখা যাচ্ছে উনুনটা, তো কিছুক্ষণের মধ্যেই ওদের সব রস চলে আসলে তখন ওরা উনুনে আগুনটা ধরিয়ে তবে গুড় বানানো শুরু করবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অনলাইন পেমেন্টের সুবিধাও আছে, তোমরা চাইলে কিন্তু অনলাইন পেমেন্টও করতে পারো, এমন কোনো ব্যাপার নয় যে তোমাদেরকে ক্যাশ দিতে হবে। তো দেখো জেমসও খেয়ে নিচ্ছে, আর এমনি সবসময়ও কিন্তু খায় না, আজকেও খেয়ে নিয়েছে, ওর ভালো লেগেছে, জুসটা ঠান্ডা ঠান্ডা ছিল তো। তো এখানে বিঙ্গোকে দেখো, ওকে আমরা গাড়িতে রেখে গেছিলাম, কারণ ওকে নামিয়ে নিচে নিয়ে গেলে ও দুষ্টামি করবে, তো ওর জন্য আমি একটু রস নিয়ে এসেছি। আর দেখো যে আমি খুললাম সেই পালিয়ে চলে গেছিলো, যাই হোক ধরে নিয়ে এসেছি। এবার ওকে রসটা খাইয়ে দেবো। ও কিন্তু মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে, দেখো কত সুন্দর খাচ্ছে চটপট ভাবে। তো ওর পছন্দ হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে ওর রসটা খুব খেতে পছন্দ হয়েছে, আর তাই জন্য ও ঝটপট খেয়ে নিচ্ছে। তো বেশি দেবো না, কারণ ওদের কিছু যদি সমস্যা হয় সেটা একটা টেনশনের ব্যাপার, তাই জন্য আমি হাফ গ্লাস থেকেও কম রস ওর জন্য নিয়ে এসেছি। তো এখন থেকে যদি তোমাদের খেজুর রস খেতে ইচ্ছে হয় তাহলে কিন্তু অনেক দূর যেতে হবে না, তোমরা একদমই শহরের মধ্যে পেয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশান বাটনটা অন করে দেবে, যাতে সামনে এরকম সুন্দর সুন্দর ভিডিও যখন আমি আপলোড করব তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছে যায়। তো আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা। আর আমরা এখন এই খেজুর রসটা এনজয় করছি, গুড় patali নিয়ে বাড়ি পৌঁছে যাব। টাটা।